Hello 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 hello. আমি অনেকদিন হয় কৈলাসনগর ভ্রমণ করিনি, একই অনেকদিন হয় এই রাস্তা দিয়া চলাফেরা করি, কোনোদিন তো এই মর্মান্তিক ঘটনা দেখতে পাই নাই। এসে কিসের আলো? এই আলো না দেখে আমি কখনো সেই কৈলাসনগর যাব। কে কে তুমি? দাও না দানব, জিন না পরি, আমার কথায় উত্তর দাও। আমার কথা উত্তর না দিলে এই আমার হাতে ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো ভস্ম করে দেব।
না না, আমি ভূতনের পেটে নই, আমি একজন মানব।
মানব, মানব, ওগো মানব, তুমি এই বনের মাঝে একা একা কি করছো মানব, বলো?
হ্যাঁ গো।
এখানে আমি বসে আছি, এখানে বসে থাকলে আমার পিতার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে, আর আমি আমার পিতার সাথে চলে যেতে পারবো।
তোমার এই এখানে বসে থাকলে তোমার পিতাকে তুমি দেখতে পারবে?
হ্যাঁ গো,
ওগো কন্যা, তুমি একে বলছো এই রাস্তা দিয়া তোমার পিতা যাতায়াত করে?
বলুন।
ওগো কন্যা, একে বলছো? না না, সত্য করে বলো কন্যা, তুমি কিসের কারণে বসে আছো? কার জন্য তুমি অপেক্ষা করছো বলো?
আমি তো একবার বলেছি, এই রাস্তা দিয়ে আমার পিতা প্রতিদিন চলাচল করে, আর এখানে বসে থাকলে আমার পিতার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে।
ওগো কন্যা, তোমার পিতা কি তুমি চিনতে পারবে?
বলুন। হ্যাঁ হ্যাঁ, আমার বাসা তোমার বলে গিয়েছি, আমার পিতা এ আবার লম্বা, মাথায় আছে লম্বা লম্বা জট, হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ, আর আমার পিতার নাম দেবেদেব মহাদেব শিব ঠাকুর।
বলো।
হে কি দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহু মিল রয়েছে, তাহলে আপনি কি আমার পিতা?
ওগো কন্যা, তুমি যতই ছলনা করো কেন, আই দেবের দেব মহাদেবের হাত থেকে এমন কোন বীর পুরুষ নেই তোমাকে রক্ষা করবে। আমি তোমাকে ধরে নিয়ে যাব সেই আমার পঞ্চপুর শহরে।
তো হয় আপনার, আপনি যদি আমাকে ভরসা করেন তাহলে ভগবানের কাছে ঢাকা থাকবেন।
ওগো কন্যা,
বলুন।
তাহলে তুমি আমার সঙ্গে যাবে না?
না না,
তাহলে তোমার জন্মের পরিচয় বলতে পারবে?
অবশ্যই পারবো।
হ্যাঁ হ্যাঁ বলো
ওকে পিতা দেবতা, আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর পূর্বে কে ছিল ওই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখান থেকে আসার সময় পাখির পাখির মিলন দেখে আপনার আশেক হয়, সেখান থেকে দুপুর আশেক বনে সে podda র পাথর পরে যায়, সেখান থেকে পাখির পাখির আহার করে, সে আর সহ্য করতে না পেরে আবার সেই podda র পাথর তার উপরে রেখে যায়।
বলো।
সেখান থেকে পাতাল পরিতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, সেই ডুমটি আমার বাসনা পেয়ে আজ থেকে 12 বছর লালিত পালিত করে আমাকে এতটুকু করেছে পিতা।
ওগো কন্যা, আমার যে সবই মনে পড়েছে, মনে পড়েছে।
বলুন। মনে পড়েছি, মনে পড়েছে।
আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে যাওয়ার পথে ওই পাখিরাজ পাখি নিয়ে মিলন করার সঙ্গে সঙ্গে এক ফোঁটা শেখ মনে পড়ে যায় সে কন্যা। সেখান থেকে পাতালপুরীতে যেয়ে তুমি বাসুদেবের ঘরে যেয়ে একটি ডিম্ব আকার হয়ে সেখান থেকে জন্ম তোমার।
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন।
ওগো কন্যা, আমি যেই অপরাধ করেছি, ওগো ভগবান আমার অপরাধ ক্ষমা করবে না। ওগো কন্যা, তুমি কি আমাকে ক্ষমা করে দিতে পারো না?
গো পিতা দেবতা, আমি তারপরে অনুতত কন্যা, আপনি আমাকে ক্ষমা চাইতে পারেন না, সব সময় আশীর্বাদ করবেন।
বলো। ওগো কন্যা, আমি কৈলাসনগর ভ্রমণ করিব না, আমি তোমাকে নিয়ে যাব সেই আমার পঞ্চপুর শহরে।
বলুন পিতা।
তুমি তোমার মার কাছে যাবে?
হ্যাঁ গো পিতা দেবতা।
যাবে?
হ্যাঁ।
ওগো কন্যা, এবার তুমি আখি বন্ধন করে আমার পুষ্পরিতা সার হও, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাব সেই পঞ্চপুর শহরে।
বলুন। তবে তাই চলুন পিতা দেবতা।
ও কি হাই গো যাহাই রে শিবাই পঞ্চপুর শহরে, এই দহমকে দহমকে যাচ্ছে গো শিবরে, শিবরে শুধু হয়ে এ গো মন হয়। ওই যে আজ পন্থে যাইয়া রে শিবরে দিল দো ও রসন। এই কতুক দূরে যাচ্ছে গো শিবরে, শুধু শুধু হয়ে এ গো মন হয়। ওই যে পঞ্চপুর শহরে গো যাইয়া দিল দো ও রসন।
এই একই দৃশ্য আমি দেখলাম। ওগো শিব ঠাকুর, তোমাকে আমরা দেবতা বলে মানতাম, এমনকি প্রত্যেক বছর একটি করে তোমাকে পুষ্পাঞ্জলি দিতাম। তুমি কিনা একটি বুড়ো লোক হই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ একটি 12 বৎসরের যুবতী। ওগো শিব ঠাকুর, তুমি এটা মনে রেখো, আমরা রাখালে তোমাকে কখনো পুষ্পাঞ্জলিতে দরস্তার তোমাকে একটি কলার চোছাও দিব না। তোমাকে জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
ওগো কন্যা, ওগো কন্যা, তোমার কি হয়েছে? আমার পুষ্পটাকে তুমি দুলাই নড়তে হলো কেন? বলো কন্যা, বলো তোমার কি হয়েছে? আমি তোমার সুচিকিৎসা ব্যবস্থা করব।
হ্যাঁ গো পিতা দেবতা, আমার কিছু হয়নি পিতা দেবতা।
তাহলে?
আপনি কি কিছু শুনতে পাইনি পিতা দেবতা?
না না, আমি তো কিছু শুনতে পাইনি।
হ্যাঁ গো পিতা দেবতা, আপনার সাথে যখন এই রাখাল রাজ্যে প্রবেশ করেছি তখন এই রাখালগণ আপনাকে দেখি, আমাকে দেখি দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না এবং কি পুষ্পাঞ্জলি দিবে না।
ওগো কন্যা, কে কে বলেছে তা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি চলে আসো, আমি তোমার মায়ের কাছে নিয়ে যাব।
বলুন পিতা। দাঁড়ান পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
একটি সত্য আছে।
হ্যাঁ গো পিতা দেবতা, বলুন।
ওগো বন্যা, তুই আমার জোতা সন্তান, আমি তোর পিতা, পিতা হয়ে এই একটি কথা কেন, তুই 10 10টি কথা আমাকে বলতে পারোস।
তার আগে এই ভরা পূর্ণিমা রাতে প্রতিজ্ঞা করে বলতে হবে, আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দেবেন।
ওগো কন্যা, তুই আমারও যত সন্তান, আমি তোর পিতা, পিতা হয়ে আমি তোকে কথা দিলাম, এই ভগবানের দিব্যি খেয়ে কথা দিলাম, এই ভরা পূর্ণিমায় আমি তোকে কথা দিলাম, আজকে রাতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
বলেন পিতা দেবতা। হ্যাঁ গো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টনাগের ভর আছে, সে অষ্টনাগের ভর আজ থেকে আমার অধীন করতে দেবো পিতা দেবতা।
বলো। না, এই কন্যা, এই সবই মাত্র তোর সাথে সাক্ষাৎ হলো। না না, এই অষ্টকোটি কালো লাগের ভর আমি তোকে দিতে পারবো না। না না, ও কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা, পিতা হই। না না, তুমি যে ছোট মানুষ, তুমি এই অষ্টকোটি কালো লাগের ভর তুমি সইতে পারবে না। ও গো কন্যা, এই পৃথিবীতে তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহাই দিব। এই অষ্টকোটি কালো লাগের ভর তুমি ভুলে যাও, ভুলে যাও।
হ্যাঁ গো পিতা দেবতা, আমি অন্য কিছু নেব না, শুধুমাত্র অষ্টনাগের ভরই নেব।
ওগো কন্যা, তুমি অভিমান করো না, তুমি যে ছোট মানুষ, তুমি এই অষ্টকোটি কালো লাগের ভর তুমি সইতে পারবে না।
বলুন। ওগো পিতা দেবতা, আপনি যে পারেন, আমি তো আপনার জাত কন্যা, আমি কেন পারবো না পিতা দেবতা?
বলো। ওগো কন্যা, তুই যে আমার সন্তান, তাই আমি কথা দিয়েছি, এই ভরা পূর্ণিমায় কথা দিয়েছি, ভগবানের দিব্যি খাই আমি তোমাকে কথা দিয়েছি, আজকে রাতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
বলুন।
ওগো কন্যা, আমি তোমাকে এই অষ্টকোটি কালো লাগের ভর আমি দিতে পারি, আমার তিনটি কথা যদি তামিল করতে পারো তাহলে তুমি অষ্টকোটি কালো লাগের ভর তুমি সইতে পারবে।
ওগো পিতা দেবতা, তিনটি কেন, আমি 10 10টি সত্য মাথা পেতে নেব।
বলো। ওগো কন্যা, তাহলে শোনো, আমার প্রথম শর্ত হলো এক মায়ের এক সন্তান কখনো তুমি দংশন করতে পারবে না।
বলুন। ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, কখনো এক মার এক সন্তানকে আমার কালো লাগদি দংশন করবো না।
ওগো কন্যা, আমার দ্বিতীয় শর্ত হলো যার নুন খাবে তার গুণ গায়ে যাবে, কোনোদিনই নিমক হারামি করবে না।
বলুন। ওগো পিতা দেবতা, এই তো আপনাকে ভরসা করে বলছি, যা নুন খাবো তার সারা জীবন গুণ গেয়ে যাবো, তার সাথে কোনোদিন নিমক হারামি করবো না।
বলো। ওগো কন্যা, 3 নম্বর বাণী বলে যাব, তার আগে তুই তো পদ্মার আসনে বসে যা, ওই অষ্টকড়ি কালো লাগের ভর দিয়ে তারপর আমি 3 নাম্বার তোর কাছে খুলে বলে দেব।
বলুন। ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার বসে যাচ্ছি।
ভম যা যা, ভম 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 ভোলানাথ, যা যা, এই অষ্টকড়ি কাল্লাগের ভর থেকে আমি তোকে দিয়ে দিলাম। ওগো কন্যা, যা ভম ভম। হ্যাঁ,
ওগো পিতা দেবতা, এই তো আমি অশ্বনাগের ভর পেয়ে গিয়েছি।
ওগো কন্যা, আমার 3 নাম্বার বাণী তুমি কান খুলে শুনে রাখো।
বলুন বলুন পিতা দেবতা।
চাম্পাইপুরে আছে সাত সদাগরে, সে যে আমার পরম ভক্ত, সে প্রতি বছর একটি করে পায় পূজা দেয়। তুমি যাবে সেই চাম্পাইপুরে চাঁদ সদাগরের কাছে, এই চাঁদ সদাগর একটি পুষ্প দিলে এই বিশ্বের সবাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত আছে জাত আছে কিনা তোমাকে দেবী বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পুজো দিবে।
ঠিক আছে পিতা দেবতা, আপনার কথা মতো আমি চলে যাবো চাম্বাই মনগর তাদের প্রাসাদে, তাদের কাছে এখন পুষ্প নেই, তবে আমার দেবতা লাভ করব।
ওগো কন্যা, আরেকটি কথা,
বলুন বলুন পিতা দেবতা।
তোমার বাসক দেবে তোমার নাম রেখেছে কি?
আমার নাম রেখেছি মনসা।
মনসা। মনসা মনসা। ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা, পিতা হয়ে আমি তোর একটি নাম রেখে দিতে চাই।
বলুন।
এই ইতিহাসের পাতায় স্বর্ণকে লেখা লেখা থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত আছে জাত আছে কিনা তোমাকে দেবী বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পূজা দিবে। আজ থেকে নাম দিয়ে গেলাম podda দেবী, podda দেবী।
না না, ছেলেবেলে করলো কৌশলী অশ্বনাগের ভর নিয়েছি, এই অশ্বনাগের ভর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো চলে যাবো ওই রাখাল রাজ্যে, রাখাল গণকে গিয়ে উচিত শিক্ষা বুঝিয়ে দেবো। তারা দাঁড়া রাখাল, আমি আছি, তাদের সবের বংশ নির্বংশ করতে তারা তারা।